হ্যালো বন্ধুরা, আজ আমরা জানবো ইলেকট্রনিক্সে বহুল ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান সম্পর্কে, যার নাম polyster film capacitor. এটি কি, কিভাবে কাজ করে এবং এর ব্যবহার কোথায়, সবকিছু সহজ ভাষায় ব্যাখ্যা করব। চলুন শুরু করা যাক। এই যে আপনারা দেখছেন একটি সবুজ রঙের capacitor, এর উপরে লেখা 104 J 100 V। এবার এই লেখাগুলো মানে কি, চলুন ব্যাখ্যা করি। 104 বলতে বোঝায় এই ক্যাপাসিট্যান্সের ধারণ বা ক্ষমতা। 104 বলতে এখানে 100 ন্যানোফ্যারাড বোঝানো হয়েছে। চলুন কিভাবে এই 100 ন্যানোফ্যারাড হয় সেটা আপনাদেরকে বলছি। 104, এটা আপনি আগে লিখবেন। 104-এর এক সংখ্যা নেবেন এবং পরের শূন্য সংখ্যাটা নেবেন এবং এরপরে যে 4 লেখা আছে এবং তাহলে 4টি শূন্য নেবেন। তাহলে এখানে হচ্ছে যেটা, এটাকে পিকোফ্যারাড আকারে বোঝানো হয়েছে। এই পিকোফ্যারাডকে আবার 1000 দ্বারা যদি ভাগ করা হয় তাহলে আপনি পাবেন 100 ন্যানোফ্যারাড। জে হলো এর সহনশীল ক্ষমতা। জে এর মানে হলো ±5%। এখানে বলতে বোঝায় আপনার ধারণ ক্ষমতা যেটা দেওয়া হয়েছে তার 5% বেশিও কাজ করতে পারে বা 5% কমও কাজ করতে পারে। এটাই হলো জের মান। আর এখানে 100 ভি হলো এর সর্বোচ্চ ভোল্টেজ, অর্থাৎ এটি সর্বোচ্চ 100 ভোল্ট পর্যন্ত কাজ করতে পারে। 100 ভোল্টের বেশি যদি আপনি এখানে দেন তাহলে এই ক্যাপাসিটারটা ফেটে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। এই ক্যাপাসিটরটি তৈরি হয় polyster ফিল্ম এবং ধাতব স্তরের সাহায্যে। এটি দুইটি কন্ডাক্টিভ প্লেট এবং তাদের মাঝখানে polyster film ডাইইলেকট্রিক হিসেবে ব্যবহার করে। যখন এটিকে ভোল্টেজ প্রয়োগ করা হয় এটি চার্জ ধরে রাখতে পারে এবং প্রয়োজন অনুযায়ী সার্কিটে শক্তি সরবরাহ করে। ফিল্ম capacitor ব্যবহার করা হয় কোথায় কোথায় সেটা বলছি। ফিল্টারিং সার্কিটে, যেখানে এটি অবাঞ্ছিত শব্দ বা হাই ফ্রিকোয়েন্সি ফিল্টার করে। ডিসি ব্লকিং, অর্থাৎ এসি এবং ডিসি সিগন্যাল আলাদা করতে। সিগন্যাল কাপলিং, যেখানে একটি অংশ থেকে আরেক অংশকে সিগন্যাল প্রেরণের জন্য ব্যবহার করা হয়। এর সুবিধা হলো এটি ছোট, টেকসই এবং উচ্চ ভোল্টেজও ভালোভাবে কাজ করে। এটি কেন জনপ্রিয় সেটা আপনাদেরকে বলি। এটি অনেক বেশি নির্ভরযোগ্য, তাপমাত্রা পরিবর্তনে এর পারফরমেন্স খুব কম পরিবর্তিত হয়। এটি সাশ্রয়ী এবং সহজলভ্য, দীর্ঘ সময় ধরে কাজ করতে সক্ষম। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা polyster film capacitor সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। এটি ইলেকট্রনিক্সের দুনিয়া একটি অসাধারণ উপাদান। আপনারা যদি এই বিষয় নিয়ে আরও জানতে চান তাহলে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।